নমস্কার, আমি সুজয় আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়।
মায়েরা সন্তানদের সুখের জন্য সব করতে পারে, তাই না? হ্যাঁ, আসুন আজ আপনাকে এমন একটা গল্প শোনাবো যে গল্প শুনলে হয়তো আপনিও চিন্তায় পড়ে যাবেন, কিন্তু হ্যাঁ, এটা গল্প হলেও সত্যি। আজ বলবো এমন একটা ঘটনা, একজন মায়ের গল্প। হ্যাঁ, একজন মায়ের গল্প। আর তিনি হলেন মেরিয়ান বেভান, যিনি পৃথিবীর সবচেয়ে কুশ্রী মহিলা হিসাবে পরিচিত ছিলেন। শুনতে বাক্যটা কেমন লাগলো না? হ্যাঁ, কুশ্রী মহিলা মানে সব থেকে খারাপ মহিলা, খারাপ দেখতে মহিলা। কিন্তু আপনি তার সম্বন্ধে যখন জানবেন তখন আপনিও তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তি এবং সুন্দরী মা বলে ডাকবেন। হ্যাঁ, আসুন গল্পটা শোনা যাক। মেরিয়ান একটি রোগে অ্যাক্রোমেগালিতে ভুগছিলেন, যার কারণে তার মুখের অস্বাভাবিক বৃদ্ধি ছিল এবং মুখ ছিল লম্বা আকৃতি। তার স্বামীর মৃত্যুর পর ঘরে কোনো উপার্জনকারী না থাকায় অনেক ঋণ হয়ে যায়। তাই ঋণ চুকাতে এবং তার চার সন্তানের আর্থিক চাহিদার কারণে তিনি অপমানজনক প্রতিযোগিতায় একটা অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। মানে ওই যেখানে আপনাকে অনেক অপমান করবে আর সেগুলো আপনাকে সহ্য করতে হবে, আপনি যদি সহ্য করতে পারেন তাহলে আপনি হয়তো সবথেকে বেশি অপমান যদি সহ্য করতে পারেন তাহলে আপনি হয়তো ফার্স্ট হতে পারেন। তেমন একটা প্রতিযোগিতা হচ্ছিল, আর সেতেই অপমানজনক প্রতিযোগিতায় অংশ নেওয়ার তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। বলে না, মর্তা কেয়া নেই কর্তা। এবং বিশ্বের সবচেয়ে কুশ্রী মহিলার আপত্তিকর খেতাবও জিতেছিলেন। হ্যাঁ, পরে তাকে একটি সার্কাস পার্টিতে নিয়োগ দেওয়া হয়েছিল। সেখানে তিনি বিভিন্ন শহরে ভ্রমণ করতেন এবং লোকেরা তাকে দেখে হাসত এবং অপমান করত তাকে দেখলেই। মানুষ সন্তানদের জন্য ঘৃণা করতে পারে, ভাবুন তো। তিনি তার সন্তানদের লালন পালন করতে এবং তাদের একটি উন্নত মানের জীবন দেওয়ার জন্য অন্যদের উপহাস, অপমান রোজ সহ্য করেছিলেন। তিনি উনিশশো তেত্রিশ সালে মারা যান। আজ অবধি সমাজ মানুষকে সবসময় তাদের শারীরিক গঠনের উপর বিচার করে। আমাদের চোখ যদি দেহের অসুন্দর চেহারার পরিবর্তে তার আত্মার সৌন্দর্য দেখতে পেত, তবে মেরিয়ান বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা হতেন। আমার চোখে তিনি সবচেয়ে সুন্দর মানুষ এবং মা। মায়েরা কখনো অসুন্দর হয় না। তাই আপনার চোখে এই মেরিয়ান কেমন মানুষ ছিল আর গল্পটি কেমন লাগলো। গল্প হলেও সত্যি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর সবসময় আমাদের উচিত মানুষের সৌন্দর্য চেহারা দেখে বর্ণনা না করে তার আত্মার সৌন্দর্য দেখে পাওয়া উচিত, আর সেটাই ছিলেন মেরিয়ান। তাই আমার চোখে মেরিয়ান বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা, আপনার চোখে তিনি সবচেয়ে সুন্দর মানুষ এবং মা কিনা। এই গল্পটা শুনে যদি একটু অনুভূতি হয়ে থাকে বা অনুভব হয়ে থাকে অবশ্যই সেটি ব্যক্ত করুন কমেন্টের মাধ্যমে। Thank you.